বাচ্চাদের সলিড খাবার শুরু হলে যে কত কিছু লাগে এটা কেবলমাত্র মারাই জানে। দারাজে কিছু অর্ডার করলে দেখা যায় যে সব কিছু একসাথে আসে না, আবার দেখা যায় যে একটা আজকে আসলো, আরেকটা সাত দিন পর আসলো, বা চারটা আসে, এরকম করে আসে। সব মিলায় আর কি দেখানো সম্ভব হয়ে ওঠে না। তো এই তো আমি এই টুকিটাকি জিনিসগুলো অর্ডার করলাম। অ্যান্ড জয়রা পাশে বসে বসে আমার আনবক্সিং দেখতেছিল। পার্সেল আমার হোক, বাবুর হোক বা ওর হোক, সে খুব এনজয় করে আনবক্সিং। তো এই তো দেখালাম কি কি কিনেছি। অ্যান্ড ওই বড় বক্সটার মধ্যে ছিল চার থাকের একটা স্ট্যান্ড, যেটার অ্যাড বরাবরই ফেসবুক, ইউটিউব, ক্যাপকাট সব জায়গায় দেখায়। এখানে জুয়াইরি আমার হেল্প করে দিচ্ছিল, ওর কাছে কাজটা স্যাটিসফাইং মনে হয়েছে। অ্যান্ড লাস্টের পার্টে চারটা হুইলও দিছিল ওরা। আমি আর জুয়াইরিয়া মিলে পাজলটা কমপ্লিট করলাম। অ্যান্ড আজকে আজানের দাদা আজানের জন্য অনেক বাজার সদাই করে আনছে। ওর সলিড স্টার্টিংয়ের আগে আমি জাস্ট ওকে বিসমিল্লা করাইছি হলো খেজুর আর একটু জমজমের পানি দিয়ে। আজকে থেকে ওর মেইন খাওয়া দাওয়া শুরু। আজকে বানাবো অ্যাপেল পিউরি, আর আজকে একবেলায় অ্যাপেল পিউরি দিব। বাচ্চাদের খাবার শুরু করতেই হয় এভাবে। আজকে একবেলা অ্যাপেল পিউরি, সেকেন্ড ডে যদি কোনো সমস্যা না হয় দেন দুই বেলা, আর থার্ড ডেতে তিন বেলা। এইভাবে করেই প্রত্যেকটা আইটেম বাচ্চাদেরকে তিন দিন টেস্ট করে করে তারপর দিতে হয়। বাজার থেকে ফল কিনে এনে অবশ্যই এক ঘন্টা লবণ পানিতে অথবা সোডা ওয়াটারে ভিজিয়ে রাখবেন। তো আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। অ্যান্ড then অ্যাপেলগুলো একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি। আমি এখানে একটা ফুল অ্যাপেল পিউরি করব। একটা অ্যাপেল পিউরি করতে আমি তিন কাপ পানি দিচ্ছি এখানে, মেজারমেন্ট কাপের। দশ মিনিট পর একটু চেক করতে চলে আসছি যে কি অবস্থা, কারণ বাচ্চাদের খাবার একটু পর পর চেক না করলে লেগে যেতে পারে। বড় মানুষরা তো সেটা খেয়ে ফেলি, বাট ছোটোদেরকে ওটা দেওয়া যাবে না। অ্যান্ড এখানে অ্যাপেলগুলো আমি স্প্যাচুলা দিয়েই টাচ করে দেখলাম যে হয়ে গেছে। ব্লেন্ডারে অ্যাপেলগুলো ঢেলে দিছি। অ্যান্ড অ্যাপেলের সিদ্ধ করার যে পানি ছিল ওইটা একদম অল্প দিছি, because ফলটা সিদ্ধ করলে ফলের ভিতরেই পানি ঢুকে যায়। তো এই তো মিহি ব্লেন্ড হয়ে গেছে। অ্যান্ড খাবারটা এখনও গরম আছে, দেখো তোমরা চামচ দেখে বোঝা যাচ্ছে। এক চিমটিরও কম আমি একটু দারুচিনি গুঁড়া দিচ্ছি। এখন রিভিউ দিবে আজান, ওর ফার্স্ট খাওয়া। চলো ওর এক্সপ্রেশনটা দেখি। ও জানেই না যে ওর সামনে খাওয়া আনছি অ্যান্ড ওর হা করতে হবে। অ্যান্ড ফার্স্ট টাইম বাচ্চাদেরকে খাওয়ালে ওরা একশো বার বের করে দিবে, এটাই নর্মাল। দেন বারবার এই যেভাবে গালের আশেপাশ থেকে, ঠোঁটের আশেপাশ থেকে কেচে তারপর খাওয়াতে হবে। আস্তে আস্তে ওরা খাওয়া শিখে যাবে। আপেল কিন্তু একটু টক মিষ্টি হয়। অ্যান্ড ওর চেহারাটা দেখো খালি। সবাই মাশাল্লাহ বলে দিও। একটা ফুল আপেলই বাচ্চারা খায় না, আবার আপেলের সাইজ ছোট হলে খেতেও পারে। সাত থেকে দশ চামচ পর্যন্তই ইনাফ বাচ্চাদের জন্য। এখন দেখো আবার ঠিক মতো খাচ্ছে। আজকের ভিডিওটা এতটুকুই। এরকম বাচ্চাদের খাবারের রেসিপি লাগলে আমাকে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।